আন্দোলনের পরে আজকে আর মেট্রো চালু হয়ে গেল। আসলে এখন এক মাসের মতন সময় লেগেছে। ভিড় মোটামুটি আছে। এখানে কার্ডে কত টাকা আছে? পঞ্চান্ন টাকা আছে। যদিও বলা হয়েছিল যে এক বছর সময় লাগবে, বাট সময় লাগছে এক মাসের মতো। সেটা জুলাইয়ের শেষ দিকে আর কি বন্ধ হয়েছিল। এখন আগস্ট আজকে চব্বিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ চালু হয়ে গেল। ভাবছিলাম যে ফার্মগেট বাসেই যাবো, কিন্তু মেট্রো চালু হতে মেট্রোতেই যাই, কি আর বলার। ভালো হবে। আবার নিচে টিএসসিতে হচ্ছে আমাদের ফান্ডিং হচ্ছে, একটু দেখাই নিচে কি অবস্থা। দেখাতে মনে পারবো এখন ট্রেন চলে আসছে। আবার ট্রেন চালু হয়ে গেল, মানে মেট্রোতে উঠতেছে। নতুন বাংলাদেশ মেট্রো রেল চালু। আরো টিএসসি দেখাই, এখন কিনবে ভাই, আর কাজ নেই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This